দেখেন তো অ্যাক্টিভ আপুরা কি নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর একটা স্টিচ ড্রেস, একদম টপ টু টো পুরাটা হেভি এমব্রয়ডারি করা, ঈদের দিন সকালের জন্য একদম ইমার্জেন্সি ড্রেস, টেইলারিং এর ঝামেলা নেই। জাস্ট ড্রেসের প্রাইস হচ্ছে চার হাজার সাতশো টাকা। এইটা দিয়ে ড্রেসটা নিয়ে নিবেন, পরে ফেলবেন। খুবই নাইস একটা ড্রেস। আমরা all over Bangladesh cash on home delivery করি। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। লেন্থ হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান আর বডি হচ্ছে থার্টি সিক্স থেকে forty six, all sizes available আছে। দেখেছেন কি স্মার্ট, গলাটা কি সুন্দর, দুইটা প্যানেল সুন্দর করে লাগিয়ে দিয়েছে। চলেন এখন আমরা শুরু করে দেই, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের একটা ড্রেস। আমরা দুই মিনিটের টার্গেট রাখবো যে দুই মিনিটে এই ড্রেসটা দেখানো শেষ করতে হবে, ঠিক আছে? নেকটা দেখেন সুন্দর করে মেরুন কালার এর একটা বিটস দিয়ে হ্যান্ডওয়ার্ক করা। এইটা পুরাটা একটা মসলিনের প্যানেল এখানে সুন্দর করে সেট করে দিয়েছি, যে পরলে এরকম একটা লুক আসবে। আর এই হচ্ছে আপু ড্রেসটা দেখেন, পিঙ্ক মেরুন হোয়াইট কালার দিয়ে একটা এমব্রয়ডারি প্যানেল সেট করে দিয়েছে। সেটা ছাড়া ড্রেসটা হচ্ছে খুব নাইস একটা বাটার কালারের মধ্যে, একদম খেয়ে ফেলার মতো একটা বাটার কালার। পুরাটা দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি আছে, শিফলি ওয়ার্ক করা আছে, হাফ ইনার সেট করা আছে যেন আপনার বডিটা শোনা হয়। আর এই দেখেন এটা হচ্ছে নিচের সাইড, ঠিক আছে? নিচের সাইড পুরাটাই যে দেখেন ডেডলি একটা শিফলি ওয়ার্ক, সাথে তিন চারটা level of embroidery and pearls and হচ্ছে আপনার জয়েন্ট লেসেস। ওকে, তো এই হচ্ছে কি কথা। ব্যাক সাইড আপু এটার প্লেন আছে। ফুল স্লিভসটা দেখেন কত সুন্দর করে এখানে তিন চারটা লেয়ারে ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। যারা ভিডিওতে অ্যাক্টিভ না আপু, এই ধরনের কালেকশন গুলো লাইভে কিন্তু দেখানো হয় না, আপনারা কিন্তু মিস করে যাবেন। এই দেখেন ফুল প্যান্ট পিসটা এরকম হেভি ওয়ার্ক করা, শিফলি ওয়ার্ক করা। এখানে কি সুন্দর একটা প্যানেল জয়েন্ট লেস আছে দুইটা, পুরা প্যান্ট দেখেন টপ টু টো এমব্রয়ডারি, ঠিক আছে? তো আপনাদেরকে কি করতে হবে, অবশ্যই এখনই একটা অ্যাক্টিভ কমেন্ট করে দেন আর ভিডিওটাতে লাভ লাইক দিয়ে দেন, না হলে কিন্তু আপু এই ধরনের ভিডিওগুলো মিস হয়ে যাবে। আপু স্টিচ কালেকশনের লাইভ কিন্তু হয় না, শর্ট ভিডিও হয়। সো আপনাদেরকে একটু কষ্ট করে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিন এরকম ভিডিও পাবেন তাহলে। হ্যাঁ, এই দেখেন কারা কারা লাইক দিয়েছেন, কারা কারা অ্যাক্টিভ, অবশ্যই আমাকে এই ভিডিওতে জানাবেন। ওকে, সো এই দেখেন সুন্দর লেস ওয়ার্ক করা আছে, এখানে একটা সুন্দর বাটন আছে, পুরাটা একদম সুন্দর হেভি লাক্সারি শিফনের মধ্যে এমব্রয়ডারি করা, ঠিক আছে? প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা। যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? Screenshot, address, phone number send করে দেন। আর অবশ্যই আপু সাইজটা মেনশন করবেন, যারা আছে কিনা, হবে কিনা, নিব কিনা, এরকম করবেন ইনবক্সে আপু, ড্রেস মিস হয়ে যাবে, কারণ এগুলো খুব লিমিটেড কোয়ান্টিটিতে আসে, যেহেতু এটা স্টিচ ড্রেস, ঠিক আছে? তো একটু ফাস্ট ফাস্ট মেসেজ করবেন। এই দেখেন কি সুন্দর লাগছে, ঈদের দিন সকালে পরবেন এটা। হ্যাঁ, ওকে, সো এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ এরকম একটা ভিডিও নিয়ে আবার পরে দেখা হয়ে যাবে। আর এই ড্রেসটা কেউ মিস করবেন না, এটা আমি খুবই পছন্দ করেছি, খুবই পছন্দ করেছি, আপনাদেরও খুব ভালো লাগবে। যারা কর্পোরেট সফিস্টিকেটেড আপু আছে, স্মার্ট আপু আছেন, তারা কিন্তু মিস করবে না এটা, ঠিক আছে? সো এখনকার জন্য বিদায় নিয়ে নিচ্ছি। অ্যাক্টিভ থাকলে আবার দেখা হয়ে যাবে কোনো একটা ভিডিওতে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।